তাহলে শুরু করা যাক হাই আমি বিদুলা তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব কোশ্চেন প্লিজ তোমার নাম অভিষেক তোমার ফ্যামিলি সম্পর্কে বলো কে কে আছেন বাবা মা ভাই বোন দাদু দিদা কাকু কাকিমা কেউ আমি একা আচ্ছা প্রেম সম্পর্কে তোমার ধারণা কি তুমি কি তোমার বন্ধুকে কোনো মেসেজ দিতে চাও বন্ধু নয় কিন্তু আমার একটা শত্রু আছে তাকে আমি একটা মেসেজ দিতে চাই এই পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই তোমার জন্য আজকে আমার চার হাজার টাকা গচ্ছা গেছে তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো তোমাকে আমি অভিশাপ দিচ্ছি কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসুন মাজাবে শুধু বাসুন না তোমাকে দিয়ে হাত পাটে পাবে তোমার পর রোজ রাত্রে মাল খেয়ে আসবে আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে পৃথিবীর যত রকমের কষ্ট আছে ভগবান তোমাকে প্রত্যেক মাসের আসনের মতন দিক দিক দিক